বর্তমান বিশ্ব পরিস্থিতি, অর্থনৈতিক মন্দা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সব মিলিয়ে আমরা অনেক সময় বিচলিত হয়ে পড়ি। ভবিষ্যৎ নিয়ে এই আশঙ্কা করি যে আর বুঝি খেয়ে পরে বেঁচে থাকা সম্ভব হবে না। অথচ এক যুগ আগেও মানুষ একই আশঙ্কা করত, এমনকি কয়েক শতক আগেও অনেকের মধ্যে এই নিয়ে ভয় কাজ করত। তবে আল্লাহর প্রকৃত বান্দারা কখনো ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করেননি, এখনও করেন না। কেননা দয়াবান আল্লাহর রহমতের ছায়ায় আশ্রিত তার সকল সৃষ্টি। পবিত্র quran এ আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত স্নেহশীল। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, আমার দয়া তো প্রত্যেক বস্তুকে ঘিরে রয়েছে। তিনি সবার জন্য, সকল প্রাণীর জন্য রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। যে আল্লাহকে ভয় করে, তাকওয়া অর্জন করে, আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যে সে টেরও পায় না। এটা আল্লাহর অঙ্গীকার, আর আল্লাহর অঙ্গীকার সত্য। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ বের করে দেন এবং তাকে ধারণাতীত জায়গা থেকে রিজিক দান করেন। আমরা মনে করি মানুষ হিসেবে আমরা সব কিছুই জানি। আচ্ছা ভাবুন তো, আমরা যখন শিশু ছিলাম তখন কি জানতাম যৌবনে আমাদের অবস্থান কেমন হবে, আমাদের সেরা বন্ধু হবে কারা, পড়ালেখা কিভাবে শেষ হবে, কি ধরনের চাকরি হবে, কি ধরনের বাড়িতে থাকবো, কাকে বিয়ে করব, সব মিলিয়ে কি ধরনের ভবিষ্যৎ আমাদের জন্য অপেক্ষা করছে কিছুই জানতাম না। তদ্রূপ আগামী দিনগুলো কিভাবে অতিবাহিত হবে তাও জানি না। অজানা ভবিষ্যতের ভয়ে অনেকে অশ্রু বিসর্জন করে, অথচ পবিত্র quran এ আল্লাহ তাআলা বলেছেন, এসব নিয়ে তোমরা দুশ্চিন্তা করো না, শুধু তোমরা আল্লাহর উপর ভরসা করো আর চেষ্টা করে যাও। যদি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেন তবে তোমাদের উপর বিজয়ী কেউ নেই, আর যদি তিনি তোমাদেরকে লাঞ্ছিত করেন তবে কে এমন আছে যে তোমাদেরকে এরপরে সাহায্য করবে। আর আল্লাহর উপরেই যেন মুমিনগণ তাওয়াক্কুল করে। আরও এর সাথে রয়েছে, আল্লাহর উপর ভরসা রাখো, নিশ্চয়ই আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর উপর ভরসা করে। এই আয়াত দুটির মর্মার্থ এটাই যে আল্লাহর চেয়ে উত্তম সাহায্যকারী কিংবা বন্ধু কেউ নেই। তার ওপর ভরসা রাখতে বলেছেন তিনি, তাহলে তিনি ভালোবাসেন। দেখুন, সর্বোত্তম বন্ধু যখন সহায়তার নিশ্চয়তা দেন তখন আর কিসের দুশ্চিন্তা। সুতরাং মুমিন কখনো ভবিষ্যতের ব্যাপারে দিশাহারা হতে পারে না, অশুভ চিন্তা বা উৎকণ্ঠায় থাকতে পারে না, বরং সবসময় সকল কাজে আল্লাহকেই যথেষ্ট মনে করতে হবে।
তার উপরেই আস্থা রাখতে হবে। এই কথা মনের গভীর থেকে উচ্চারণ করতে হবে যে আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি তার ওপর ভরসা করছি এবং তিনি মহান আরশের অধিপতি। পবিত্র quran এর উল্লেখিত আয়াতগুলো উপলব্ধি করলে শরীর ঝাঁকুনি দিয়ে উঠবে, ভবিষ্যৎ নিয়ে অস্বস্তি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কেননা এসব আয়াতগুলো তো মহামহিম আল্লাহরই। আত্মায় প্রশান্তি আসার মতো আরও একটি আয়াত হল, এবং তিনি তাকে এমন উৎস থেকে সরবরাহ করবেন যে সে কল্পনাও করতে পারেননি। আর যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। নিশ্চয়ই আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করবেন। নিশ্চয় আল্লাহ সব কিছুর জন্য একটি পরিমাপ নির্ধারণ করে রেখেছেন। এছাড়াও হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি আমার ইবাদতের জন্য যথাসাধ্য চেষ্টা করো, আমি তোমার অন্তর ঐশ্বর্যে পূর্ণ করে দেব এবং তোমার অভাবও দূর করে দেব। তুমি যদি তা না করো, আমি তোমার দুহাত কর্মব্যস্ততায় পরিপূর্ণ করে দেব এবং তোমার অভাব অনটন রহিত করব না। দেখুন, আল্লাহ তাআলা বান্দার প্রতি কতটা দয়াময়। তিনি বান্দাকে শিখিয়ে দিচ্ছেন কি করতে হবে। বর্তমান সময় নিয়ে যারা অস্থিরতা উৎকণ্ঠায় আছেন, তারা মহান আল্লাহর এই ঘোষণাটি একবার মনোযোগ দিয়ে পড়ুন। যদি তোমরা শুকরিয়া আদায় করো, তবে আমি অবশ্যই তোমাদেরকে বাড়িয়ে দেব। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যা আছে তা নিয়ে শুকরিয়া আদায় করো, তাহলে অবশ্যই আমি আরও বেশি দেব। সুতরাং আমরা শুকরিয়া আদায় করলেই তো সব ঝামেলা শেষ, সকল দুশ্চিন্তার অবসান আল্লাহই করে দেবেন। আরেকটি বিষয় মনে রাখতে হবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা সমৃদ্ধ জীবনযাপনের অন্যতম হাতিয়ার। এ প্রসঙ্গে quran এ বর্ণিত হয়েছে, আর আমি তো বলেছি, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদেরকে প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদেরকে ধন সম্পদ, সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন। এই আয়াত থেকে বোঝা যায়, ইস্তেগফারের মাধ্যমে যেমন আখিরাতের মুক্তি পাওয়া সম্ভব, তেমনি দুনিয়াতেও এর সুফল অপরিসীম। তাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের জন্য ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা আবশ্যক করে নেবে, আল্লাহ তাকে সব দুশ্চিন্তা থেকে মুক্তি দেবেন, সব সংকীর্ণতা থেকে উদ্ধার করবেন এবং তাকে এমনভাবে জীবিকার ব্যবস্থা করে দেবেন যা তার চিন্তার বাইরে।
বান্দার প্রতি আল্লাহ তাআলার দয়া প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মা তার সন্তানের ওপর যতটুকু দয়ালু, আল্লাহ তার বান্দার ওপর তদপেক্ষা অধিক দয়ালু। অতএব ভবিষ্যৎ নিয়ে অযথা দুশ্চিন্তা করার প্রয়োজন নেই। আমাদের জন্য যা উচিত তা হলো তাওয়াক্কুল করা আর চেষ্টা করে যাওয়া, বাকিটা আল্লাহ সহায়। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে ভবিষ্যতের ভয় ছেড়ে আল্লাহর ওপর তাওয়াক্কুল করার তৌফিক দান করুক। আল্লাহ ভীতির গুণ অর্জনের তৌফিক দান করুক। সবসময় ইস্তেগফার করার তৌফিক দান করুক। আমিন।